তরুণ সঙ্গীত শিল্পী, গীতিকার ও সুরকার পাগল হাসানের জন্য হাওর জনপদ সুনামগঞ্জ এখনও থমথমে হয়ে আছে। নিষ্ঠুর সড়কে পাগল হাসানের প্রাণ গেছে। তার মূল নাম মতিউর রহমান হাসান। টকবগে তরুণ পাগল হাসানের জীবন ছিল দুঃখের। ছোটবেলায় বাবাকে হারান। চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে জীবনের সবটা পথ পাড়ি দিয়েছেন। সুনামগঞ্জের ছাতক উপজেলার একটি গ্রামের নাম শিমুলতলা। এই গ্রামের কৃষক দিলওয়ার হোসেন ওরফে দিলশাদ ও আমিনা বেগমের একমাত্র ছেলে এই পাগল হাসান। তাদের আরো তিন মেয়ে রয়েছেন, হাসান তৃতীয়। বাবা দিলশাদ যখন ইন্তেকাল করেন হাসানের বয়স তখন পাঁচ। এরপর আমিনা বেগম ছেলে মেয়েদের নিয়ে অকুল দরিয়ায় ভাসেন। সন্তানদের বড় করতে দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করতে নিজে শ্রমিকের কাজ করেছেন। সংসারের টানাপোড়েনে পাগল হাসানকেও নানা জায়গায় কাজ করতে হয়েছে। মা চেষ্টা করে তাদের কিছু লেখাপড়া করান। এক পর্যায়ে হাসান সরকারি টেকনিক্যাল স্কুলে অফিস সহায়কের চাকরি নেন। এখনো তাদের পরিবারে অভাব আছে, কিন্তু কখনো সেই কষ্টের কথা, দুঃখের কথা হাসান কাউকে বলেননি। অন্তর্মুখী স্বভাবের ছিলেন তিনি। এখনো ভাঙা ঘরই আছে। দুচালা দুই কক্ষের টিনের বেড়া ও টিনের চালার ঘরে মা, স্ত্রী, দুই ছেলে আর ছোট বোনকে নিয়ে থাকতেন। গান গেয়ে যা পেতেন বেশিরভাগই অন্যদের মধ্যে বিলিয়ে দিতেন। নিজের কষ্টের কথা ভোলেননি। হাসান ছোটবেলা থেকে কষ্ট কি জিনিস বুঝেছেন, তাই অন্যের কষ্টে তার মন কাঁদত। গানের প্রতি সবসময় তার টান ছিল। এলাকায় কোথাও গানের আসর বা জলসা হলেই হাসান সেখানে হাজির হতেন। সুনামগঞ্জ শহরে চাকরি করার সময় বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সঙ্গীত প্রশিক্ষক দেবদাস চৌধুরীর সঙ্গে তার পরিচয় হয়। তার গানের কথা দেখে দেবদাস চৌধুরী অবাক হন। কথার গভীরতা, আধ্যাত্মিকতার টান সবাইকে মুগ্ধ করে। সেই থেকে শুরু। মঞ্চ সে আলো ছড়াতে শুরু করে নিজের লেখা ও সুর করা গান দিয়ে। শহরের তরুণদের একটা গ্রুপের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠে। এরা কেউ গান, কেউ অভিনয় করেন। এক পর্যায়ে হাসান চাকরি ছেড়ে পুরোপুরি গানে ডুবে যান। ঢাকা সহ সবখানেই সে গান করতে থাকে। ইউটিউবে তার গান জনপ্রিয় হতে থাকে। তার একটা গানের দল ছিল পাগল এক্সপ্রেস নামে। হাওর জনপদ সুনামগঞ্জের পাগল হাসানের লেখা গানের সংখ্যা প্রায় এক হাজার হবে। তার গায়কিতে অন্যরকম এক মায়া, বাউলিয়ানা ছিল যা সবাইকে আকৃষ্ট করত। দু হাজার এগারো সালে হাসান বিয়ে করেন সুনামগঞ্জ শহরের বাসিন্দা লুৎফা বেগমকে। তার দুই ছেলে। বড় ছেলে মাকসুদুর রহমানের বয়স পনেরো। সে সুনামগঞ্জ শহরের জামিয়া ইসলামিয়া মদনিয়া মাদ্রাসায় পড়ে। ছোট ছেলে মুশফিকুর রহমান জেসান, সে সুনামগঞ্জ সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। প্রত্যন্ত অঞ্চলের শিল্পী হলেও পাগল হাসানকে ভালোবাসার মানুষ কম ছিল না। ঢাকা থেকে বিমানযোগে অনেক শুভাকাঙ্ক্ষী এসে তার জানাজায় অংশ নিয়েছেন। এক পর্যায়ে গোটা এলাকার লোকে লোকারণ্য হয়ে পড়ে। রাস্তাঘাটে যানজট ও ছোট রাস্তায় ঝামেলার কারণে জানাজা স্থলে পৌঁছাতে পারেননি অনেকেই। জীবনের শেষ দিন পর্যন্ত গানের সঙ্গে তার সখ্যতা ছিল। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া গানের কারিগর পাগল হাসান দুঃখের জীবন বয়ে বেরিয়েছেন। সেই জীবন থেকে এবার ছুটি পেয়েছেন তিনি।